শাহিওয়াল একটি বহুল পরিচিত গরুর জাত। এই জাতটি দুধ ও মাংস উৎপাদনের উদ্দেশ্যে পালন করা হয়। বাংলাদেশে এই প্রজাতির গরুটি বহুল পরিচিত ও অনেকেই এটি খামার করে। একে মুলতানি হিসাবেও অনেকে চিনে থাকে। এ জাতের গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অধিক থাকায় খামারিদের খরচ কম হয়। এ জাতের গরুর শরীরের গঠন সুন্দর ও মোটাসোটা, পাশাপাশি প্রচণ্ড গরম ও ঘরেও এরা টিকে থাকে। এ জাতের গরুর দুধ ও মাংস দুটোই উন্নত মানের। ফ্যাট ও প্রোটিন অধিক থাকায় অনেক খামারির পছন্দের গরু এটি। এটি অন্যান্য গরুর প্রজাতির সাথে ক্রস করিয়ে পালন করা হয়। সাধারণত আয়ু দীর্ঘ হয়ে থাকে। শাহিওয়াল গরুর উৎকৃষ্ট মানের ঘি ও অন্যান্য দুগ্ধজাত পণ্য উৎপাদন করার জন্য এ জাতের দুধের আলাদা চাহিদা রয়েছে। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, এসব গরুর উৎসস্থল ভারত পাকিস্তানের সীমান্তবর্তী পাঞ্জাবের শুষ্ক অঞ্চল। গত শতাব্দীর প্রথম থেকে শাহিওয়াল গরুর খামার গড়ে ওঠে। মূলত তখন থেকেই ভারত ও পাকিস্তানে শাহিওয়াল গরু ব্যাপকভাবে পালন শুরু করা হয়। ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও অস্ট্রেলিয়া সহ এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে পালন করা হয়ে থাকে। তবে এটি এক এক দেশে এক এক উদ্দেশ্যে পালন করে। যেমন পাকিস্তানে এটি দুধ উৎপাদন ও অস্ট্রেলিয়াতে মাংস উৎপাদনের উদ্দেশ্যে পালন করা হয়। আবার অনেক ক্ষেত্রে এটি দুধ ও মাংস দুটোর জন্যই প্রতিপালন করা হয়। এই গরুর গায়ের রং হালকা বা গাঢ় লাল রঙের হয়। গরুর পা খাটো প্রকৃতির হয়ে থাকে। এর শিং খাটো ও মোটা, মাথার অংশ চওড়া, লেজ খাটো হয় না। শাহিওয়াল গরুর রং লালচে বাদামি অথবা লালের কাছাকাছি হয় এবং গরুর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এটি প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ে না। তার কারণে গ্রীষ্মপ্রধান দেশে এর জনপ্রিয়তা ব্যাপক। এ বিভিন্ন ধরনের পরজীবীর আক্রমণ থেকে নিজেকে প্রতিরোধ করতে সক্ষম। শাহিওয়াল গরুর আয়ু 10 থেকে 30 বছর হয়ে থাকে। প্রায় 20 বছর পর্যন্ত পুনরুৎপাদন করতে সক্ষম। শাহিওয়াল গরু দুধ উৎপাদনের জন্য জনপ্রিয় একটি জাত। এটি শাহিওয়াল গরুর দুধ জনপ্রিয় করেছে সেটি হলো দুধের উৎকৃষ্টতা। এর রয়েছে উন্নত মানের ফ্যাট ও প্রোটিন, যা হলস্টিন ফ্রিজিয়ান থেকেও বেশি। তবে শাহিওয়াল গরুর দুধ উৎপাদন কাল খুবই কম। শাহিওয়াল গরুর মাংস উৎকৃষ্ট মানের হয়ে থাকে, এমনকি এটি মাংসের জন্য অধিক জনপ্রিয়। আকৃতি বড়সড়, মোটা ও সুদর্শন হওয়ায় যে কারো দৃষ্টি আকর্ষণ করতে এর জুড়ি মেলা ভার। শাহিওয়াল গাভী দুধ উৎপাদনের জন্য একটি উৎকৃষ্ট জাত বলে সর্বজন স্বীকৃত। এ জাতের গাভী স্বাভাবিক অবস্থায় পালনের মাধ্যমে প্রতিদিন 6 থেকে 8 লিটার দুধ পাওয়া সম্ভব।
একটি শাহিওয়াল বকনা 24 থেকে 28 মাস বয়সে প্রথমবারের মতো গর্ভধারণ করে। শাহিওয়াল গরুর খাবার বা খাদ্য ব্যবস্থাপনা ভালো না হলে আশানুরূপ উৎপাদন আসবে না। তাই সুষম খাদ্যের পাশাপাশি দরকারি ভিটামিন ও মিনারেল দিতে হবে। প্রজননক্ষম হতে অধিক সময় লাগে। দুধ উৎপাদন খুবই কম। সারা পৃথিবীতে মাংস উৎপাদনের জন্য এ জাতের গরু ব্যবহার হয়ে থাকে। মজার ব্যাপার হলো, একটি ভালো মানের শাহিওয়াল আর বাছুরের মূল্য একই বয়সের একটি ফ্রিজিয়ান বা জার্সি ক্রস বকনার চাইতেও নিশ্চিতভাবে বেশি হয়ে থাকে।